আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, জল দিয়া মেয়েকে বশীকরণের, জল পান করে মেয়েকে বশীকরণের নস্কা নিয়ে আজকে হাজির হয়েছি। যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে করতে হবে না, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তো এক সাবস্ক্রাইব করে নিন, একটা লাইক করে নিন, ভিডিওটা অবশ্যই ভালো লাগে শেয়ার করবেন, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমি কোনো মিথ্যা সামান ছাড়ি না। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের নাম্বার, আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দিব, ফোন নাম্বার দিব, 9101560711, এটা আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আছে। চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, 9101560711, এটা হলো আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, আমি যেভাবে বলি সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার যে কোনো মেয়ে আপনার জন্য বশীভূত হয়ে গেছে। অবশ্যই জল পান করাতে হবে, কেমনে কেমনে করতে হয় না করতে হয় আমি ভিডিও মাঝে বলে দিব, সেভাবে কাজ করবেন, দেখবেন কিছুক্ষণ সময় দেয় আপনার সেই মানুষ আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে। অবশ্যই পানিটা জলটা আপনার দিতে হবে, অন্যজনকে না। ভিডিওর মূল ধারণা চলে যায়, ভিডিওটা অতটুকু লম্বা করবো না। ভিডিও অতটুকু লম্বা করলে আপনারা খারাপ পাবেন যে ভিডিও অত লম্বা করছে। আপনি অবশ্যই জল পান করানির যে কোনো সামান দিয়ে আপনারা জল খান কি মানুষটা খাতে দেন, আপনারা সেই জলের পাত্রের নিচে এই নস্কাটি লিখবেন। লেখার পরে সেই মানুষটা দেখতেছেন, সেই মানুষটার নাম নিচে দেওয়া আছে, সেই মানুষটার জায়গা নামটা কেটিয়া তার নামটা বসাই দিবেন। নাম যাকে বশ করবেন, যাকে বশ করবেন সেই মানুষটার নাম বসায় দিবেন। ইনশাল্লাহ দেখবেন সেই মানুষটা জলপান করাবেন, সঙ্গে সঙ্গে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। বিশ্বাস করে কাজ করবেন, কাজ হবে, হতেও হবে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের আমি থাকি। আপনারা যদি আমার উপকার করেন, আপনারা উপকার ভালো আসবে। সবাইকে দেওয়া আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোন জাতির সবাইকে দেওয়া আছে, করতে পারেন। যদি আপনারা সাবস্ক্রাইব নাও করেন তো করতে পারেন, আর যদি করেন তো আপনারা করতে পারেন। এটা আপনারা উপরে আমার দেওয়া উচিত দিছি। সাবস্ক্রাইব যদি করাতে তা করতে হবে না, সাবস্ক্রাইব যদি না করতে তো করতে পারেন। ইনশাল্লাহ সবাইকে দিলাম, সবাই কাজ করতে পারবে। ভিডিওটা আমি আবার বলছি একটি কথা, আপনার যে কোনো জল পান করেন তো জল পান করার পাত্রের নিচে এই নস্কাটি ভালোভাবে লিখবেন। লেখার পরে সেই পাত্রের মধ্যে দেখতে নিচে নাম লিখতে লাগে, নাম লিখে দিবেন। কেশর কালির দ্বারা লিখতে হবে, কেশর কালি ছাড়া হবে না। কেশর কালির দ্বারা এই নস্কাটি লিখে দিবেন। আপনার যে কোনো মেয়েকে জলপান করাবেন, সঙ্গে সঙ্গে আপনার জন্য প্রেমে পাগল হয়ে যাবে ইনশাল্লাহ। এই ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইব করার আশা আমি থাকি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।